এই সাইজ লেবু যদি তখন বেচতে হইতো তাহলে মানে হয় বিশ টাকা বেচতে পারতাম পিস।
মানে আজকের বাজারে এই লেবুর বিক্রি নেই।
বিক্রি নেই, বিক্রি আছে এক টাকা পিস, তাও আমি কনে বেচবো। দুটো মাস পর বেচা কেনা শুরু হয়ে যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। অ্যাগ্রো ফার্মে আপনাদেরকে স্বাগতম। আমরা বহুদিন পর আমাদের সামাউল চাচার যে সেকেন্ড বাগান, সেই বাগানে এসেছি। এই বাগানে এই যে লেবু আছে, এখানে যে লেবুগুলার বাজার দর নাই। এখন বাংলা মাস ভাদ্র এবং ইংরেজি মাস সেপ্টেম্বর, সেপ্টেম্বরের আজকে আট তারিখ। এই যে লেবুর কোনো বিক্রি নাই। আমরা আজকে আমাদের সামাউল চাচার মুখ থেকে শুনবো কি অবস্থা তার এই যে লেবু চাষের। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কি অবস্থা?
আর বাবা লেবু বাগানের অবস্থা তো দেখাই যাচ্ছে, লেবু তো ভরপুর বাগান, বহুত লেবু পড়েও আছে।
জি হ্যাঁ,
এই লেবুগুলো এখন আর প্রোটেকশন হচ্ছে না। এটা ওই রোজার মাসে যা দু এক বেছিলাম।
হুম,
এই যে লেবু, এই লেবু পেকে গিয়েছে, এতে রস আছে, রসও খুব।
জি
এই লেবু খাতেও ভালো, কিন্তু এখন আর এর খুব রস, বারো মাসে রস থাকে। গাছে ফল ফুল আবার বোঝাই।
জি,
এইগুলো হয়তো দাম পাবো, এরকম একটা লেবু,
এগুলোতে দাম পাওয়া যাবে।
এগুলো দাম পাওয়া যাবে আশা করছি, এগুলো দাম পাওয়া যাবে। এই যে থোকা থোকা ঝিরেছে, এক থোকায় পাঁচটা লেবু কেন,
জি
খুব ধরে লেবু। লেবুটি এখন যে রোজার মাসে যাই বেছিলাম ওই পর্যন্ত চৈত মাস জ্যৈষ্ঠ মাস পর্যন্ত বেঁচেছে।
জি।
বেঁচে এরপরে আর পাটি আসছে না। দেশি লেবু হওয়ার পর সে পাটি আর ধরছে না। যাই হচ্ছে দাম আছে এক টাকা পিস, কিন্তু এখন ভেঙে দিয়ে বেচে দিয়ে জোরে দাম আনতে পারছি না। এই যে লেবু,
আচ্ছা, এই যে লেবুগুলো আমি একটু বলি, এই লেবুগুলো এই লেবুগুলো এরকম বড় হবে।
হ্যাঁ বড় হবে।
আচ্ছা, এই লেবুগুলোর জাত কি, কি জাত?
এ আছে China three, China seedless.
China, China three seedless. আচ্ছা,
Seedless বলতে এর কাছ থেকে এ বীজ নেই, যার বিচি থাকে, বিচি যার নাই তার ওই তার নামই সিকলেস হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সিডলেস এটা তো এটা তো জানি।
এর কোনো বিচি নেই, এর ভিতরে কোনো বিচি পাওয়া যায় না। দেশি লেবুতে যে বিচি থাকে এতে কোনো বিচি নেই, এই জন্য এর নাম হয়েছে সিকলেস।
জি জি
তা রসও ভরপুর, খুব রস,
হ্যাঁ, মাশাআল্লাহ রস আছে।
তা খাতেও ভালো। কিন্তু এখন হচ্ছে এই লেবুটার মার্কেট এখন আর আসছে না, আসছে না। রোজার মাসটা যা বেছিলাম খুব ভালো দামে বেছিলাম, আর তখন তখন তো লেবুতে এই এই বড় হয়নি, এত বড় তারা করতে দিইনি।
হুম হুম,
এই সাইজ লেবুতে তখন বেচতে হইতো তাহলে মানে হয় বিশ টাকা বেচতে পারতাম পিস। তখন লেবু এর বড় হতে দিইনি, এটা লেবু এর বড় হতে দিইনি, আট টাকা দশ টাকা ন টাকা এরকম হয় বেশি। যেমন এই এই লেবুগুলো এই রাম লেবু ওই সময় ওরা নিয়ে গেছে, তখন দাম ছিল, দাম হয় আর ওই দিনে রাখা।
জি জি।
তারপরে এর মধ্যে আবার একটু ওই মালটা কাছে আসছিলাম।
এখন আপনি শেষ কবে ফল দিছিলেন? মানে এই মাল কবে শেষ ভেঙেছেন?
আমি বাংলা তো জ্যৈষ্ঠ মাস আষাঢ় মাসে কিছু কিছু দিন ভাঙেছি,
জুন জুলাই আপনি লাস্ট ভেঙেছেন, এরপরে আর হয়নি।
লাশ ভাঙেছি, ওর পরে আর হয়নি। এখন হবে লেবুর দাম এখনো মার্কেটে এখন আছে, কিন্তু আমার পড়তে না, পড়তা না মানে এত লেবু
মানে আজকের বাজারে এই লেবুর বিক্রি নেই।
বিক্রি নেই। বিক্রি আছে এক টাকা পিস, তাও আমি কনে বেচবো?
আচ্ছা।
এই কেন্দ্রে এক টাকা পিস ভেঙে দেবো একটা জোনে, খুব বেশি ভাঙতে পারলে হয়তো এক হাজার ভাঙলে, এক হাজার ভাঙ লেবু ভাঙতে পাঁচশো টাকা খরচ, আরও অন্য খরচ আছে, তাহলে আমি বেচবো ওখানে গাড়ি ভাড়া আছে, এই জন্য আমার বেচছি না।
হুম হুম হুম। আচ্ছা, এই লেবুর এই লেবুটা দিয়ে অন্য কিছু বানানো যায় না? মানে এই যে এত লেবু নষ্ট হচ্ছে এই যে।
এইটা আমাদের সরকার যদি কোনো পদক্ষেপ নিত তাহলে মনে হয় হয়তো এটা কি তৈরি হয় না হয় কেমিক্যালটাল এইসবগুলো হয় কি না এখন তারা জানে।
জি।
যদি হইতো তাহলে মানে নিত। এই যে লেবু এখন ফেলতু তো মায়া করছে, এই লেবু ফেলতু মায়া করছে, তাহলে কি করবো, করার কিছু নেই।
আচ্ছা, এখন জি, কত মাস এরকম এটা মানে?
আর তো আর এই আজকে হচ্ছে গিয়ে ভাদ্র মাস শেষ, আশ্বিন, আর দুটো মাস, দুটো মাস পর বেচা কেনা শুরু হয়ে যাবে।
হ্যাঁ,
আবার
বেসিকলি আপনি ছয় মাস লেবুর কোনো দাম থাকবে না।
ছয় মাস থাকবে না। হ্যাঁ, ওই এই তোমার এই যে লেবু, এই যে এক জায়গায় লেবু আছে, মানে এক জায়গায় বলতে হবে সারা বই এতে যে লেবু আছে, এইসব লেবু আমি যদি এখন আমার বাগান থেকে কেউ এক টাকা পিস নিয়ে দিত, আমার মনে হয় লাখ লাখ টাকা আমি আজকে বেচতে পারতাম।
ছয় মাসের মধ্যে হয়তো। জি জি। হুম, মানে সে ভেঙে নিয়ে গেলে একটা এক টাকা নিয়ে গেলে।
এক টাকা করে দিত আমার, ভেঙে যাক, এক টাকা দিলি আমার লাখ লাখ টাকা, মানে গাছে বহুত লেবু তো, এই গাছটা না হলেও হাজার হাজার খান লেবু তো হবেই মানে।
হুম। জি।
তাহলে এরম গাছ আমার মনে করেন এক চার পাঁচশো গাছ আছে মোট মিলে।
বাগান কত বিঘা এখানে? এটা তো আপনার সেকেন্ড সেকেন্ড বাগান।
আমার এই সেকেন্ড বাগান, ফার্স্ট বাগান আরটা আছে ওইগুলো, ওই একই অবস্থা, ও বাগানও এই বাগানও একই অবস্থা বাগানের।
জি, ওটাও তো একই অবস্থা।
এখন একটু ভর দিয়েছি ড্রাগনই আর মালটা আর হচ্ছে গিয়ে কামলা।
জি। আচ্ছা,
তো এখন এখন তো এই ফলটা এখন কমলা হইতে যাবো।
মোটামুটি আজকে সেপ্টেম্বরের আট তারিখ লেবুর বাজারে হাহাকার।
হ্যাঁ, লেবু নিচ্ছে না, এক কথায় লেবু চলছে না,
আচ্ছা, যদি কেউ লেবু চাষ করতে চায় তাহলে তার এই কথা মাথায় রাখতে হবে যে ছয় মাসে তার বিক্রি হবে, ছয় মাসে হবে না।
চিন্তা ভাবনা করতে। তবে এর আগে হয়েছে, আগে হয়েছে, কিন্তু এই দুটো বছর দেরি হচ্ছে না।
আচ্ছা।
তা নাহলে আমরা এই বাগান কি রাখি কেন? আমার চার পাঁচ বিঘে বাগান, এই বাগান,
আচ্ছা, এই যে কত লেবু পড়ে আছে।
এই পাঁচ বিঘে বাগান যদি আমি লিজও দিই তো আমার বছরে মানে পাঁচ কুড়ি এক লাখ টাকা শুধু লিজে আসবে।
হুম হুম।
তারপরেও আমি রেখে দিয়েছি, এতে দেখ আমার কিছু আছে
আচ্ছা, লাভ না থাকলে তো অবশ্যই।
লাভ আমি রাখবো কেন? এই লেবুটা আমি যদি দুই তিন মাস বেচতে পারি তো পাঁচ ছ লাখ টাকা আমি বেচতে পারবো।
জি।
এই জন্যই এখন তৈরি করা জিনিস, এই যে আমি মারছি না।
আচ্ছা আচ্ছা।
আর এর ভিতরে যে এই গাছটা দিয়ে থাকা আমাদের একটা পথ, এই কালকে বিশ হাজার টাকার মাল বেঁচেছে এই মালটা, তাহলে এটা তো হয়ে এসেছে,
তো লেবু চাষের সব থেকে বড় ইস্যু এখন হলো বর্তমানে লেবুর কোনো বিক্রি নাই। তো আমরা লেবু চাষের কনক্লুশন এখানে দিতে পারি, এভাবেই দিতে পারি যে যদি আপনারা লেবু চাষ করতে চান তো আপনাদেরকে মাইন্ড সেট আপ এভাবে রাখতে হবে যে আমি ছয় মাস বিক্রি করতে পারবো, ছয় মাস বিক্রি করতে পারবো না। যদি আপনারা এই মাইন্ড সেট আপ নিয়ে এই যে চায়না থ্রি লেবু, সিডলেস লেবু চাষ করতে চান তাহলে করতে পারেন। অথবা এই যে যেই ছয় মাস আপনার বিক্রি হবে না, এই ছয় মাসে এই লেবু দিয়ে কোনো বিকল্প প্রোডাক্ট বানানো যায় কিনা, jam jelly I don't know বানানো যায় কিনা, যদি যায় সেগুলো বানায় চেষ্টা করতে হবে যে এই লসটা রিকভার করার।
তাহলে লাভ, তাহলে লাভ আছে।
তো
কোনো কেমিক্যাল যদি তৈরি করা যায় তাহলে হয়তো বারো মাসই টানবে, এর আগে তো টেনেছে, বছর দুই টানছে না।
তো ঠিক আছে চাচা, আমরা লেবুর ভিডিও এখানেই শেষ করতেছি। আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাদেরকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।